দেখতে পাচ্ছেন বাড়িতে এসে বাড়িতে কত কাজ করতেছি। এই দেখেন, এটা হলো আমাদের গোডাউন রুম। গোডাউন রুমে যে পাতা টাতা পড়ে গেছে, আসলে বাড়িতে না থাকলে যা অবস্থা হয়, বাড়িতে না থাকলে বুঝতে পারতেছেন। এই যে এগুলো দেখো মাকড়ার চালে, এগুলো আরো বড় করা বড় করা যায়, তবে এটা মনে হয় আর বড় করা যায় না, বড় করা তো যায়। অবস্থা খুব খারাপ ঘরে। এই দেখেন, হাইরে মাকড়া, এই দেখেন কি একটা অবস্থা। পুরা কাজ আজকে করতেছি, আবার ঘুরিয়ে যে কোরবানি ঈদে, বুঝতে পারতেছেন কি কয়, অবস্থা খুব খারাপ। পারতেছেন বন্ধুরা, হাসে খালি কাজ আর কাজ করতেছি। এই দেখেন কি একটা অবস্থা করছে। এটা আমাদের টেলিভিশন দেখার জন্য, দেখতেছেন টেলিভিশন, এখানে বসে আমি টেলিভিশন দেখি যখন গ্রামে আসি। কি একটা, এটা হচ্ছে টিভির রুম, মানে টিভি দেখি, গেস্ট রুম, মানে বসে একটু সময় নেই এবং টেলিভিশন দেখার জন্য অবসর সময় এটা রুম আমার। কিন্তু অবস্থা খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, সব একেবারে পুরা। এই দেখেন গাছের পাতা ওই সাইড দিয়ে পড়ছে, একেবারে অবস্থা খুব খারাপ। এটা পরিষ্কার না করলে এরকমই থেকে যায়, বুঝতে পারতেছেন, একেবারে অবস্থা খারাপ। এটা হচ্ছে বারান্দা, আর এটা বুঝতে পারতেছেন বসার জায়গা। কি একটা অবস্থা হয়ে গেছে, লোক না থাকলে যা হয়।
লোক না থাকলে বুঝতেই পারতেছেন। এটা বারান্দা, কালার কালারফুল কালার। অবস্থা কি একটা অবস্থা হচ্ছে রে। এটা হচ্ছে গেট, গেট। আর এখানে টাম্পের কাজ দেখছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছায়া, মানে যেন এখানে বসলে যেন রেস্ট টেস্ট নেওয়া যায়, এই জন্য পাইছি।